सूरज ने दिया अपनी शुआओं का ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं का ये पैगाम, दुनिया है अजब चीज़, कभी सुबह कभी शाम। दुनिया है अजब चीज़, कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ দিয়ে, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, বড় বৈদ্যনাথপুর পুরাতন পাড়া ও মোড়লপাড়া জামে মসজিদের দ্বিতীয় তলা ভবনের ছাদ নির্মাণ কল্পে তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হাফেজ মোহাম্মদ আব্দুর রশিদ সাহেব, আমির বাংলাদেশ জামাতে ইসলাম বিরল উপজেলা শাখা, বিরল, দিনাজপুর। আজকের মাহফিলের সম্মানিত সহ সভাপতি জনাব মোহাম্মদ আব্দুস সালাম, সদস্য 11 নং পলাশবাড়ি ও সহ সভাপতি 11 নং পলাশবাড়ি ইউপি শাখা বিএনপি, বিরল, দিনাজপুর। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মমিনুর রহমান মনু, প্রধান মেহমান জনাব মোহাম্মদ আঙ্গুর আলম, প্রধান আরো উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ ইব্রাহিম, বাহাদুর বাজার, বিরল, দিনাজপুর। আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আজকের মাহফিলের মধ্যমণি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আলেমে দ্বীন, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরতে ওলামায়ে কেরাম জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ সাবেরি বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ তাআলা সভাপতি সহ প্রধান আলোচক সহ আল্লাহ তাআলা সকলের হায়াতের ভিতর বারাকা দান করুন। সকলে আওয়াজ দিয়ে বলছি আমিন। আরো আওয়াজ দিয়ে বলছি আমিন। আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ঘুমকে হারাম করে, আরামের বিছানাকে ত্যাগ করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের শামিয়ানার নিচে আসার জন্য, বসার জন্য তৌফিক দিয়েছেন। ওই মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। আওয়াজ দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রহমাতুল লিল আলামিন, যিনাকে সৃষ্টি না করলে আসমান জমিন কোনো কিছুই সৃষ্টি হতো না, যিনি আপনার আমার নেতা, যিনি আপনার আমার হাবিব, যিনি আপনার আমার সুপারিশকারী, যিনি আপনাকে আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন, যিনি আপনার আমার নেতা, যিনি আপনার আমার সরদার, যিনি আপনার আমার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া আদায় করলাম কার? আওয়াজ দিয়ে বলেন কার? ভয় লাগতেছে কি? ভয় লাগতেছে? আওয়াজ দিয়ে বলেন, ভয় লাগতেছে? ভয় যদি না থাকে, স্বাধীন বাংলাদেশ মনে করে প্রশাসন আসবে না। যদি প্রশাসন আসে, তারা সুন্দরভাবে শ্রবণ করবে, ঠিক কিনা বলেন? ধরাধরি, মারামারি, কাটাকাটি, হানাহানি করবে?
করবে? করবে? ওই দিন শেষ। এখন বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ, এখন সোনার বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এখন ইসলামের কথা হবে, দ্বীনের কথা হবে, হকের কথা হবে, আল্লাহর একত্ববাদের কথা হবে, রসুলের কথা হবে। যে বাধা দিতে আসবে এর কল্লা উড়িয়ে দেওয়া হবে, ঠিক কিনা বলেন? আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক? আওয়াজ দিয়ে বলেন। যেই মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে মাহফিলের প্যান্ডেলে ঘুমকে হারাম করে, আরামের বিছানাকে ত্যাগ করে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতে জালালের কোরআনের কথা শোনার জন্য, হাদিসের কথা শোনার জন্য আপনাকে আপনাকে আমাকে আসার মতন বসার মতন তৌফিক দিয়েছেন, এই জন্য আবারও বলছি আলহামদুলিল্লাহ। আওয়াজ দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। এখানে নিয়ে আসছেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? সবাইকে বলতে হবে কে? আল্লাহ। ওই আল্লাহর কথা বলতে কি আপনার আমার ভয় আছে? হ্যাঁ, যত আওয়াজ দিয়ে আল্লাহর নামটা বলতে থাকবো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে থাকবো, খোদার কসম করে বলছি, যেই জবানে আল্লাহ তাআলার নাম বলতে থাকবো, কোন নেতা নেত্রীর নাম নয়, কোন নেতার নাম নয়, কোন খেতার নাম নয়, যেই মহান আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার ভেতর প্রেরণ করেছেন, ওই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নিব জবান দিয়ে। খোদার কসম করে বলছি, যত আপনার আমার শরীরের ভিতর তাকত আছে, শক্তি আছে, সমস্ত শক্তিকে উজাড় করে দিয়ে মালিকের যখন আল্লাহর নামটা আপনি আমি উচ্চারণ করতে থাকবো, এই জবানে কোনোদিন প্যারালাইসিস হবে না, ঠিক কিনা বলেন? আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক না বেঠে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। যে আওয়াজ দিতেছি মনে হচ্ছে যে 27শে রমজান, ঠিক কিনা? রোজা থেকে সারাদিন ক্লান্ত অবস্থা, ক্লান্ত হয়ে গিয়েছি, এই আওয়াজটা হচ্ছে এইরকম। আপনি আমি যদি আওয়াজ যদি না বাড়াই, আওয়াজ যদি আপনার আমার না হয়, আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর, এই আওয়াজ যদি আপনি আমি না দিতে পারি, বার্মার মুসলমান যেই রকম মার খেয়েছেন, বাংলার জমিনে এসে আশ্রয় নিয়েছেন, আপনি আমি নেটের ভিতরে দেখতেছি অন্য অন্য দেশের ভিতরে, আফগানের ভিতরে যেই রকম ফিলিস্তিনের জমিনে মুসলমানদের উপর স্টিম রোলার চালাইতেছে বেঈমান কাফেররা, আপনি আমি যদি লিল্লাহে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান যদি না দিতে পারি, আপনার আমার উপরে ওই স্টিম রোলার আসবে, ঠিক কিনা বলে? কিন্তু ওই স্টিম রোলার আসার আগে আমাদেরকে মজবুত হইতে হবে, ঠিক কিনা বলে? এই জন্য শুকরিয়া আদায় করছি কার? আওয়াজ দিয়ে বলতে হবে কার? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন আমার নিয়ামত পায়, নিয়ামত পাবার পর যদি আমার বান্দা শুকর গুজার করে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়ায়া দেই। সুবহানাল্লাহ কালকে বাড়িতে যায় বলিয়েন, আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। নিয়ামত বাড়ায় কে? বাড়ায় কে? যেই আল্লাহ নিয়ামত বাড়ায় ওই আল্লাহ তাআলার শুকর গুজার করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি আমার নিয়ামত পায়, আমার নিয়ামতের শুকর গুজার করলো, আমি আল্লাহ তাআলার নিয়ামত পাবার পর আমার শুকর গুজার করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার হায়াতের ভিতর বরকত দিয়ে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু হায়াতের ভিতর নয়, আল্লাহ তাআলা বলেন তার ইজ্জতের ভিতরে হেফাজত করে, আল্লাহ তাআলা তার রিজিকের ভিতর বৃদ্ধি করায়া দেয়। এই যে আপনি আমি মাহফিল শোনার জন্য, কোরআনের কথা শোনার জন্য, হাদিসের কথা শোনার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী শোনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই জায়গার ভিতর বসাইলেন, এই জায়গার ভিতরে কোন কোন শীতের রাত্রিরে নিয়ে আসলেন। বলেন তো এইটা হুকুম ছিল কার? এইটা হুকুম ছিল আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ তাআলা যদি হুকুম না দিতেন, আপনি আমি কখনো কিন্তু এই জমিনের ভিতর আসতে পারতাম না, এই মাহফিলের ভিতর আসতে পারতাম না। ওরে নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও বৃদ্ধা বাবাজিরা, ও পর্দার অন্তরের মা, ভালো করে কান লাগায়া দাও। ও মা, দুনিয়ার ভেতরে আপনি আমি আসলাম, এই দুনিয়াটা ক্ষণস্থায়ীর জায়গা, এই দুনিয়াটাকে একদিন আপনাকে আমাকে পরপারে পাড়ি দিতে হবে। এই দুনিয়ার ভিতরে আপনি আমি একদিনও থাকবো না।
আপনার আমার হায়াত ফুরিয়ে যাবে। আপনি আমি দুনিয়ার ভিতর থেকে যখন কবরের ময়দানে চলে যাব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, ও বান্দা, দুনিয়াটা তোমার জন্য ক্ষণস্থায়ী জায়গা। ও বান্দা, দুনিয়াতে তুমি বেশি দিন থাকতে পারবা না, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী জায়গা। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির। দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য হচ্ছে বালাখানা। ওরে নবীর উম্মতের দল, এই জেলখানার ভিতরে আপনার আমার উপর মার আসবে, আপনার উপর বিপদ আসবে, আপনার আমার উপর জেলখানায় যাওয়ার জন্য ফয়সালা হইয়া যাইবে। এই দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা অনেক মুসিবত দিয়ে আপনাকে আমাকে এই দুনিয়ার ভিতর পরীক্ষা করবে, পরীক্ষা নেবেন। ওরে বান্দা, তোমাকে আমি দুনিয়ার ভিতরে মুসিবত দিয়ে পরীক্ষা করব। ওরে বান্দা, তোমাকে দুনিয়ার ভিতরে আমি পেরেশানি দিয়ে পরীক্ষা করব। ওরে বান্দা, দুনিয়ার ভিতরে সুন্দরভাবে চলতে চলতে দেখবে তোমার টাকা পয়সা থাকবে না। ওরে বান্দা, দুনিয়ার ভিতরে সুন্দরভাবে চলতেছো, গাড়ি করলা, বাড়ি করলা, নারী করলা, সব কিছু করার পর ও বান্দা, দুনিয়ার ভিতর থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুনিয়ার ভিতর থেকে একদিন শুট করে টান দিয়ে নিয়ে আসব। রে বান্দা, এই দুনিয়ার ভিতরে তোমাকে ক্ষণস্থায়ীর জন্য পাঠাই নাই, তোমার ক্ষণস্থায়ী জায়গা যেই জায়গাটা হবে দুনিয়ার ভিতর থেকে কবরে যখন যাইবা, ওরে বান্দা, তোমার এই ক্ষণস্থায়ী জায়গার ভিতরে তোমাকে আমল করতে হবে। ওরে বান্দা, দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, কাফেরদের জন্য বালাখানা। আর দুনিয়ার ভিতরে যারা দুনিয়ার ভিতরে মাস্তানি করবে, তাকাব্বারি করবে, অহংকারী করবে, ওরে নবীর উম্মতের দল, আজকে দুনিয়ার ভিতরে টাকা আছে তার মান আছে, যার টাকা নাই তার কিন্তু দাম নাই। আরে দুনিয়াটার ভিতরে যদি টাকা থাকে, দুনিয়াটার ভিতরে সম্মান পাওয়া যায়, দুনিয়ার ভিতরে টাকা নাই সম্মান পাওয়া যায় না। আরে দুনিয়ার ভিতরে যেই ব্যক্তিটা দুনিয়ার ভিতরে টাকাও নাই পয়সাও নাই, কিন্তু আল্লাহ তাআলা ইজ্জতের মালিক বানায়া দিয়েছেন। আল্লাহ তাআলা এমন ইজ্জত দেয়, ওই টাকাওয়ালা মানুষটার চাইতেও আপনার আমার ইজ্জতটা বেশি দেয়। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, ও আমার গোলাম, আমি দুনিয়ার ভিতরে মুমিনদেরকে যদিও টাকা যদি কম দেই, যদিও আমি অর্থ সম্পদ কম দেই, যদিও মুমিনদেরকে যদিও আমি টাকা পয়সা কম দেই, তাদের কোনো গাড়ি নাই, বাড়ি নাই, তাদের কোনো সুখের কোনো কারখানা নাই, কিন্তু দুনিয়ার ভিতরে তাদের কোনো সুখ নাই। আমার মাওলা ডাক দিয়ে বলে, ওরে বান্দা, তুই দুনিয়ার ভিতর থেকে কষ্ট করে আয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কবরের ভিতরে চিরস্থায়ী জান্নাতের ব্যবস্থা করে দিব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য তাড়াতাড়ি ডাকে, ও বান্দা, তোমার জন্য সুসংবাদ। ও বান্দা, তুমি যখন দুনিয়ার ভিতর থেকে কষ্ট করে দুনিয়ার ভিতর থেকে যখন আমি মাওলার ডাকে সাড়া দিয়া, ও বান্দা যখন কবরের দিকে চলে আসবা, কবরের পথে রওনা হইয়া যাইবা, কবরের দিকে যখন তুমি রওনা হইয়া যাইবা, ও বান্দা কবরের দিকে আসার পর, ও বান্দা যখন তুমি কবরের ভিতরে তোমাকে রাখবে, ও বান্দা দুনিয়ার ভিতরে তুমি কষ্ট করলা, দুনিয়ার ভিতরে কষ্ট করার পর কবরে যখন তোমাকে তোমার ছেলে, তোমার সন্তানেরা, তোমার পাড়া প্রতিবেশীরা, তোমার পাড়া প্রতিবেশীরা যখন তোমাকে দাফন করে ওই কবরের ভিতরে থুয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই কবরের ভিতরে তোমাকে আমি এমন জায়গার ব্যবস্থা করে দিব, যেই জায়গাটার ভিতরে কবরে আসার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য জান্নাত থেকে বিছানা পাঠাইয়া দিবে। ও আমার ফেরেশতারা, আমার বান্দা দুনিয়ার ভিতরে কষ্ট করেছে, অনেক মুজাহিদা করেছে দ্বীনের খাতিরে, ইসলামের খাতিরে, আমার খাতিরে, আমার নবীর খাতিরে জেলখানায় পর্যন্ত গিয়েছে, আমার দ্বীনের খাতিরে সে কারাবন্ধ হয়েছিল, দ্বীনের খাতিরে তার হাতের ভিতর হ্যান্ডকাপ লাগিয়েছে, তার হাতের ভিতরে হ্যান্ডকাপ পরিয়েছে, তার হাতের ভিতরে হ্যান্ডকাপ পরাইয়া গরুর রশি লাগাইয়া তাকে ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া লাঞ্ছিত করে বঞ্চিত করে তাকে কারাগারের ভিতরে নিয়ে যাওয়া হয়েছে। এমন অবস্থা ওই মালাউনের দল, ওই বেঈমানের দলেরা ওই জেলখানার ভিতরে যাওয়ার পর ওই আল্লাহর বান্দারা যখন জেলখানার ভিতরে চলে গিয়েছে, তাদের এমন করা হয়েছে, তাদেরকে ওযুর পানি পর্যন্ত দেওয়া হয় নাই, নামাজ আদায় করার মতন সময় দেওয়া হয় নাই, তাদেরকে চারটা খাবার পর্যন্ত দেওয়া হয় নাই। কিন্তু ওই বান্দারা যখন কবরে যাবে, আমার আল্লাহ ডাক দিয়ে কইব, ফেরেশতারা, আমার বান্দা আজকে কষ্ট করে মুজাহেদা করে আমার বান্দা কবরের ভিতরে এসেছে, অনেক কষ্ট পরিশ্রম করার পর আমার বান্দা কবরে আসলো। ও বান্দা, তোমার কোনো টেনশন নাই, ও বান্দা, তোমার কোনো চিন্তার কারণ নাই। তুমি এই জায়গার ভিতরে কিয়ামত পর্যন্ত তুমি সুন্দরভাবে ঘুম পাড়ায়া যাও। জোরে কন সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।